নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ফুলকপি আলু মটর দিয়ে যে নিরামিষ তরকারিটা আমি প্রায়শই করে থাকি তারই সিম্পল রেসিপি শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য প্রথমেই একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, এইভাবে টুকরো করে কেটে রেখেছি। এক ইঞ্চি সাইজের আদা নিয়েছি আর স্বাদ অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে দিয়ে একটা ফাইন স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আরেকদিকে গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে রাখতে হবে। তার জন্য নিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো, দু চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী এখানে লঙ্কা গুঁড়ো দিতে হবে। আর এটা দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি এখানে এক চা চামচ। এবার দিয়ে দিলাম এক চা চামচ চিনি, এক চা চামচ ভর্তি ভর্তি করে এখানে নুন দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ কাসুরি মেথি। এবার রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট আমাদের তৈরি করে মোটামুটি রান্নার পাঁচ মিনিট আগে থাকতে তৈরি করে রাখতে হবে। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম আর এটা সাইড করে আমরা রেখে দেব। এবার বাকি রান্নাটা করার জন্য একটা এরকম ননস্টিক কড়াইতে আমি প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি দিয়ে আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। মাঝারি আঁচ করে রেখেছি, ফুলকপিগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে তিন মিনিটের মতো ভালো করে হালকা করে ভেজে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে। ফুলকপিগুলোতে যখন একটু এরকম সোনালি রং ধরে যাবে তখন এগুলো আমরা তেলের থেকে তুলে নেব। এবার এই কড়াইতে যেটুকু তেল আছে তার মধ্যে আমরা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো এখানে আমরা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে আমরা প্রায় দু মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আলুগুলোতেও এরকম সোনালি রং চলে এসছে। এগুলো তেলের থেকে এবার আমাদের তুলে নিতে হবে। কড়াইতে এবার আরও দু টেবিল চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। তার সাথেই অল্প একটু মটরশুঁটি দিয়ে দিতে হবে। আর যেই শুকনো গুঁড়ো মশলার আমরা পেস্ট তৈরি করে নিয়েছিলাম সেই পেস্টটাও দিয়ে দিতে হবে।
পেস্টটা দিয়ে আঁচটা একটু কমিয়ে দিয়ে এটা কমানো আছে আমরা ভালো করে ভাজতে দেব। এই সময় আমরা দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে এরকম বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি, আর যেই আলুটা আমরা ভেজে তুলে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। সব মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দু মিনিটের মতো কষানো হয়ে গেলে এর মধ্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। এই পেস্টটা দিয়েও আমাদের এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে আরও দু মিনিটের মতো একদম কমানো আছে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে, যেহেতু আমরা এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এই সময় আমাদের আলুটা চেক করে নিতে হবে যে কতটা সেদ্ধ হয়েছে। আলুটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেব। ফুলকপিগুলো কখনোই আগে থেকে অ্যাড করতে যাবেন না, এই সময়কার ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আগে থেকে দিলে কিন্তু ফুলকপিগুলো একটু ছেড়ে ছেড়ে যেতে পারে। তো সব মশলার সাথে ভালো করে ফুলকপি আর আলুটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে এক চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা যারা কাজু বাটা বা চারমগজ বাটা এগুলো রান্নায় পছন্দ করেন, আপনারা কিন্তু সেগুলোও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার স্টিলের গ্লাসের হাফ গ্লাসের মতো আমি এর মধ্যে উষ্ণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য হাই ফ্লেমে আমাদের ফুটিয়ে নিতে হবে। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এই সময় চাইলে আপনারা একটু ঘি অ্যাড করতে পারেন বা চাইলে একটু ফ্রেশ ক্রিমও দিতে পারেন। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিয়ে এটা আমরা গরম গরম ভাত, রুটি, পরোটা যার সাথে খুশি ইচ্ছে সার্ভ করতে পারি। তাহলে অবশ্যই করে আজকের এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।